জয়গুরু। পরমদয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব থানকুনি পাতা। থানকুনি পাতার কি কি গুণাগুণ আছে সেই সম্পর্কে। এখন অনেকের অনেক সমস্যা, অনেক অসুখ বিসুখ হতে থাকে। তো এই থানকুনি পাতা খেলে কি করে আমরা সেই অসুখ থেকে নিরাময় পাব, এমনকি ব্লাড ক্যান্সার পর্যন্ত থানকুনি পাতা কিন্তু নিরাময় করেছে, সেগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা সহ আজকে আলোচনা করব। অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটি একটু বড় হবে। শ্রী শ্রী ঠাকুর থানকুনি পাতা সম্বন্ধে বলেছেন, শ্রী শ্রী ঠাকুর তার যজন, যাজন, ইষ্টভৃতি এই তিনটি মুখ্য বিষয়ের সঙ্গে প্রতিদিন সকালে ডাটা শুদ্ধ থানকুনি পাতা খাওয়ার নির্দেশ দিয়েছেন প্রত্যেক সৎসঙ্গীকে। নিশ্চয়ই কোনো কারণ আছে, নইলে কেন দেবেন বলুন? তাই ঠাকুর যজন, যাজন, ইষ্টভৃতির সঙ্গেও কিন্তু ডাটা শুদ্ধ থানকুনি পাতা খাওয়ার নির্দেশ দিয়েছেন প্রত্যেক সৎসঙ্গীকে। ফলশ্রুতিতে সৎসঙ্গীগণ থানকুনি পাতা খাওয়া একটি অভ্যাসে পরিণত করেন। আবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বলেছেন, আমি সবাইকে রোজ সকালবেলায় থানকুনি খেতে বলেছি। ও যে কত বড় ভালো জিনিস, না খেলে বোঝা যায় না। থানকুনির এক মান অমৃতা, নামের সঙ্গে কাজের সঙ্গে মিল আছে, অমৃতের মতোই কাজ করে। বড় নার্ভাইন মানে রসায়ন। কোথাও ঠাকুর তার শিষ্যদের সঙ্গে কথোপকথনের সময় বলেছেন, নিয়মিত সন্ধ্যা প্রার্থনা, ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ এবং প্রথমে একক ভ্রমণ এবং তৎপর অর্ধ হইতে এক ড্রাম থানকুনি পাতার রস একটু দুধ ও ইক্ষু গুড় বা শুধু ইক্ষু গুড় দিয়ে বেশি পরিমাণে জল খাওয়ার পর সঙ্গীগণ সহ ভ্রমণে আরও সুবিধা হতে পারে। এতে একটু বেশি পরিমাণ প্রস্রাব প্রস্রাব হয়ে শরীরের টক্সিনগুলি প্রায়ই বেরিয়ে গিয়ে থাকে। শ্রী শ্রী ঠাকুর প্রধানত থানকুনি ব্যবহারের মূল কারণ হিসাবে দেখেছেন টক্সিন, যা মানব শরীরে তৈরি হয় তা থানকুনি পাতার রস শরীর থেকে বের করে দিতে সক্ষম। ফলে ক্ষতিকর ফ্রি ফ্রি র্যাডিক্যাল শরীরে কম উৎপন্ন হয়। ফ্রি র্যাডিক্যাল কমে যাওয়ায় শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং রক্ত ও সাফ করে সাফ হয়। এ এছাড়া টক্সিন এছাড়া টক্সিন বেরিয়ে যাওয়ার ফলে ত্বক সুন্দর হয় এবং মানুষকে সুন্দর দেখায়।
তাহলে থানকুনি পাতা কেন খেতে বলেছেন ঠাকুর বুঝতে পারলেন। এরপর আসি, এখন যেহেতু বর্ষাকাল, অনেকের কিন্তু আমাশয়ের সমস্যাটা হয়, তো সেই সমস্যা কিভাবে দূর করবেন? এক্ষেত্রে তার আগে বলে রাখি, থানকুনি পাতা ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে, হজম ক্ষমতায় উন্নতি করে, ক্ষতের চিকিৎসাও কিন্তু করে থানকুনি পাতা। কোথাও যদি আপনাদের ক্ষত হয় সেখানেও কিন্তু নিরাময় করে থানকুনি পাতা। তো ওগুলো পরে আসছি, আগে আসি আমাশয়ের মতো সমস্যা কি করে দূর করবেন। এক্ষেত্রে প্রতিদিন সকালে খালি পেটে নিয়ম করে থানকুনি পাতা খেতে হবে। এক টানা এমনটা টানা সাত দিন যদি করতে পারেন তাহলেই কেল্লা ফতে। এই ধরনেও ধরনেরও সমস্যা কমাতে আরেকভাবে থানকুনি পাতাকে কাজে লাগাতে পারেন। প্রথমে পরিমাণ মতো থানকুনি পাতা বেটে নিন, তারপর সেই রসের সঙ্গে অল্প করে চিনি মেশান। এই মিশ্রণটি দু চামচ করে দিনে দুবার খেলে দেখবেন কষ্ট কমে যাবে। তাহলে সাত দিন একটানা কিন্তু খেতে হবে এই থানকুনি পাতার রস একটু চিনি সহ। পেটের রোগের চিকিৎসায় কাজে আসে। অল্প পরিমাণ আম গাছের ছালের সঙ্গে একটা আনারসের পাতা, হলুদের রস এবং পরিমাণ মতো থানকুনি পাতা ভালো করে মিশিয়ে ভালো করে বেটে নিন। এই মিশ্রণটি নিয়মিত খেলে অল্প দিনেই যে কোনো পেট ধরনের পেটের অসুখ সেরে যায়, সেই সঙ্গে কৃমির প্রকোপও কমে। এবার যে বৈজ্ঞানিক ব্যাখ্যাটা আছে সেই ব্যাখ্যাটা বলবো যে থানকুনি পাতা কি করে কি কাজ করে। তো এখানে বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়া আছে। বিজ্ঞানসম্মতভাবে বলতে গেলে থানকুনি পাতা ও কচি ডাঁটার নির্যাস থেকে যে বায়োকেমিক্যাল বায়োকেমিক্যাল বের হয় মানে পাওয়া যায়, সেগুলি হচ্ছে সেগুলি অনেক কিছু আছে, অ্যান্টিঅক্সিডেন্ট, অনেক ধরনের অ্যাসিড, সেগুলো কিন্তু বের হয়ে যায়। চটজলদি রোগ নিরাময়ের জন্য আমরা অনেকেই অ্যালোপ্যাথির দ্বারস্থ হই। কষ্ট অ্যালোপ্যাথি কী জন্য খাই? যাতে তাড়াতাড়ি আমাদের অসুখটা নিরাময় হয়ে যায়, কষ্ট লাঘবে, তখন পার্শ্ব প্রতিক্রিয়ার বিষয়টা মাথায় থাকে না। বিশেষ করে ডায়রিয়ার মতো পেটের রোগে অ্যান্টিবায়োটিক আমরা খেয়ে নিই, অথচ আমাদের হাতের কাছে রয়েছে থানকুনি, যা অত্যন্ত অল্প দামে বা একটু খুঁজলে বিনামূল্যেও পাওয়া যায়। আমরা জানি না বা অনেক সময় জেনেও বিশ্বাস হয় না। দুই হাজার বারো সালে দুই হাজার বারো সালে আরও কয়েকজন বিজ্ঞানী জানান, এই পাতার নির্যাস অ্যালঝেইমার রোগেও ভালো কাজ করে। এছাড়া এই গাছের মূল ও ডাঁটার নির্যাস পার্কিনসন রোগেরও উপকারী, যা সারা পৃথিবীতে ডায়াবেটিস মেলিটাস রোগটি এমন প্রায় মহামারীর আকার নিয়েছে। তার গবেষণায় দেখিয়েছেন যে থানকুনি গাছের নির্যাস থেকে পাওয়া অ্যাসেটিক অ্যাসিড একটি পেন্টাসাইক্লিক ট্রাইপারপিনেট, যা ডায়াবেটিস মেলিটাস রোগ প্রতিরোধক ক্ষমতা আছে। এছাড়া থানকুনি গাছের প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ আছে, তার ফলে এই গাছের জলীয় নির্যাস গ্রহণ করলে মানবদেহে স্কিন ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং যকৃৎ সবল ও সুস্থ থাকে। তাহলে স্কিন ক্যান্সার যেটা হয় সেটা কিন্তু প্রতিরোধ করে এই থানকুনি পাতা, যকৃৎকে সবল ও সুস্থ রাখে। বর্তমান যুগের বিজ্ঞান গবেষণা বলেছে মেডিক্যাসল নামক যৌগ যা থানকুনি নির্যাস থেকে পাওয়া যায় তা শরীরের ভেতরে নতুন বা পুরনো ক্ষত সারাতে সাহায্য করে। নতুন বা পুরনো ক্ষত কিন্তু সারাতে সাহায্য করে থানকুনি পাতা। থানকুনি পাতায় থাকে ব্যাকোসাইড এ ও বি নামক যৌগ। ব্যাকোসাইড বি মস্তিষ্কের কোষ গঠনে সাহায্য করে, তাই কেউ কেউ একে মাথা মাথার খাওয়ার বা ব্রেইন ফুডও বলে। এছাড়া মৃত কোষের ফলে চামড়ায় অনেক সময়েই শুষ্ক ছাল ওঠে ও চামড়া রুক্ষ হয়ে যায়। থানকুনি পাতার রস মৃত কোষগুলিকে পূর্ণ গঠন করে ত্বক মসৃণ করে দেয়। দাঁতের রোগ সারাতে থানকুনি থানকুনির জুড়ি মেলা ভার। মাড়ি থেকে রক্ত পড়লে বা দাঁত ব্যথা করলে বা সারাতে তা সারাতে থানকুনি পাতার রস অব্যর্থ। এই গাছের অ্যালকোহলীয় নির্যাস হৃদযন্ত্রের কার্যকলাপ রক্ষায় সহায়তা করে। এছাড়া অ্যান্টিপ্রোটোজোল কার্যক্ষমতাও দেখায়। তাহলে দেখুন থানকুনি পাতার কত গুণাগুণ। বিভিন্ন দেশে এর ব্যবহার আছে এবং আমরা এই জিনিসটাকে অনেকে হয়তো দেখেও না দেখার চেষ্টা করি, কিন্তু এটা যদি আমরা নিয়মিত খেতে পারি তাহলে কতটা উপকার, কতটা কি এটা বিজ্ঞানসম্মতভাবেও কিন্তু বলা হয়েছে, সেটা আপনাদের বললাম।
এখানে অনেক আলোচনা আছে, যদি এত আলোচনা করতে যাই ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। এবার আরেকটু আলোচনা করে দিই, যেটা ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে কিন্তু থানকুনি পাতা। থানকুনি পাতায় উপস্থিত amino acid, beta carotene, fatty acid এবং ফাইটোকেমিক্যাল ত্বকের ভেতরের পুষ্টির ঘাটতি দূর করার পাশাপাশি বলিরেখা কমাতে বিশেষ ভূমিকা পালন করে। ফলে স্বাভাবিকভাবেই ত্বকের ঔজ্জ্বল্য বৃদ্ধি পায়, সেই সঙ্গে কম বয়সে ত্বকের বুড়িয়ে যাওয়ার সম্ভাবনাও কমে। মানে কম বয়সে যে অনেককে বুড়ো দেখা যায় সেটার সম্ভাবনাও কিন্তু কমিয়ে দেয় এই থানকুনি পাতা। হজমে সাহায্য করে, ক্ষতের কোনো পুরনো ক্ষত থাকলে সেটাকেও কিন্তু নিরাময় করে এই থানকুনি পাতা। তাহলে ঠাকুর বলেছেন যজন যাজন ইষ্টভৃতি তো মুখ্য, তার সঙ্গে কিন্তু এই থানকুনি পাতা ডাঁটা শুদ্ধ খাওয়াটাও কিন্তু আমাদের প্রত্যেক সৎসঙ্গীকে নির্দেশ দিয়েছেন এই ডাঁটা শুদ্ধ থানকুনি পাতা খাওয়ার। তাই যে যেখানেই পান, টাকা দিয়ে যদি কিনতে পান তো কিনে নেবেন, খুব বেশি দাম হবে না। আবার অনেকে গ্রামের দিকে থাকলে এদিক ওদিকে কিন্তু মিলেই যায় থানকুনি পাতা। তো এই থানকুনি পাতায় নার্ভ ভালো থাকে, ব্রেন টনিক হিসাবে কাজ করে, নার্ভকে আমাদের সতেজ রাখে, পেটের রোগ সারিয়ে দেয়, নানাবিধ সহজ সংক্রান্ত সমস্যাকে নির্মূল করে। সেই থানকুনি পাতাই আবার কিন্তু ব্রেন টনিক হিসাবেও কাজ করে এবং পাতা নিয়মিত খেলে স্মৃতিশক্তিও কিন্তু বৃদ্ধি পায়। ছাড়া জ্বর, অনিদ্রা, দৈহিক দুর্বলতা, চর্মরোগ, urinary tract injection infection, jaundice, অকাল বার্ধক্য, দুশ্চিন্তা, এমনকি ক্যান্সারের মতো মারণ রোগ প্রতিরোধেও থানকুনির কিন্তু ক্ষমতা অপ্রতিরোধ্য। তাই শ্রী শ্রী ঠাকুর ভেষজ ঔষধের কথাই বেশি বলেছেন এবং এদের মধ্যে অন্যতম হলো থানকুনি। তাই থানকুনিটা অবশ্যই খান। এত কিছুর যদি নিরাময় হয়ে যায় এই থানকুনি পাতা খেলে, তাহলে খুব সহজেই কিন্তু এটা খাওয়া যেতে পারে। আমরা এলোপ্যাথি এলোপ্যাথি ওষুধের দিকে ঝুঁকে যাই, এই ওষুধ না খেয়ে থানকুনি পাতা নিয়মিত খেয়ে দেখুন কি হচ্ছে, আপনার শরীরের কোথায় কি সমস্যা সেগুলো নির্মূল হচ্ছে কিনা অবশ্যই একটানা সাত দিন খেয়ে দেখতে দেখতে পারেন। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই, অনেকটা বড় হয়ে গেল ভিডিওটি। তো সকলে ভালো থাকবেন। আর যেহেতু ঘরে ভিডিও করছি, ছবিগুলো স্পষ্ট আসছে না, একটু ঘোলাটে ভাব আসছে, অবশ্যই আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো আলোচনা নিয়ে। জয় গুরু।